চাকরি সূত্রে পাশের জেলায় গিয়েছিলাম। পাশের জেলা বলতে যে আহামরি দূর তা কিন্তু নয়। বাসে আধা ঘন্টার রাস্তা, সেখান থেকে ভ্যানে 15 মিনিট। গ্রামটা আমার পরিচিত নামে যদিও আগে কখনো যাইনি, তবে যাওয়ার আগে বাড়ি থেকে শুনে গিয়েছিলাম ওই গ্রামে আমাদের এক আত্মীয়র বাড়ি। চাচা বাবার মাসতুতো ভাই, ঘনিষ্ঠ, কিন্তু দীর্ঘদিন যোগাযোগ নেই। ওই চাচাকে আমি দেখেছি, কিন্তু কখনো তাদের বাড়িতে যাওয়া হয়নি। ফেরার পথে বিপত্তিটা ঘটল। বিপত্তি না বলে সৌভাগ্য বললেই বোধহয় ভালো হতো। দুপুরের প্রচণ্ড রোদে ভ্যানে করে যাচ্ছিলাম গ্রামের রাস্তা। যদিও পিচের ফাঁকা ফাঁকা বাড়ি পড়ছিল, কিন্তু বিধিবাম। কিছু দূর আসার পর ভ্যানের চাকা পাংচার। চোখে সরিষার ফুল দেখলাম। যদিও রাস্তা বেশি দূরের নয়, কিন্তু হাঁটা তো আমার পক্ষে সম্ভব নয়। ভ্যানওয়ালা বিরস মুখ নিয়ে বলল, ভাইজান ভাড়া দেওয়া লাগবে না। ক্লান্ত ঘামে ভেজা মুখটা দেখে মায়া লাগলো। ভাড়ার চেয়ে বেশি দিলাম। তাকে বললাম চলে যেতে। সে যেতে যেতে বলল অপেক্ষা করতে, ভ্যান অবশ্যই পাওয়া যাবে। পকেটে সিগারেটের ধবস করতে করতে অপেক্ষা করতে লাগলাম ভ্যানের জন্য। কিন্তু কপালে থাকলে ঠেকায় কে? বেশ কিছুক্ষণ অপেক্ষা করে বিরক্তি ভরা মন নিয়ে আস্তে আস্তে হাঁটতে লাগলাম। বেশ অনেকক্ষণ ধরে হেঁটে চলেছি। টপ টপ করে ঘাম ঝরছে গা দিয়ে। গ্রামের প্রায় শেষ মাথায় এসে গেছি। কোনো ভ্যানওয়ালার দয়া হয়নি এখনও পর্যন্ত। তেষ্টায় ছাতি প্রায় ফেটে যাচ্ছে। আরও খানিকটা আসলাম, আর মাত্র তিনটা বাড়ির সামনে, তারপরেই ফাঁকা মাঠ। চৈত্রের দুপুরে প্রচণ্ড রোদ, পিচ যেন গলছে, সেই সাথে সূর্যের প্রচণ্ড তাপ আমার মাথা থেকে পানি বের করে পা ভিজিয়ে দিচ্ছে। আর হাঁটতে পারছি না, যা থাকে কপালে। পানি না খেলে টিকা যাবে না। তবে একটু দাঁড়িয়ে বাড়ি তিনটার দিকে তাকালাম। প্রথমটা পাঁচিল দিয়ে ঘেরা, পরেরটা কুড়ে ঘরের মতো, তারপরেরটা রাস্তা থেকে বেশ একটু দূরে নতুন একটা বাড়ি, বাঁশের চটা দিয়ে ঘেরা। বড় বাড়িটায় যাওয়া উচিত হবে না মনে করে আস্তে করে গিয়ে ঠেলে ঢুকলাম। নতুন গ্রাহক দেখে বাড়ির বাচ্চা সহ সবাই চমকে ওঠে, আমাকে দেখে উঠল। উঠানে এক মহিলা মাছ করছে, সামনে রান্নাঘরের বারান্দায় তিন সুন্দরী মহিলা রান্না করছে। বাড়িতে ছোট ছোট বাচ্চা ভর্তি। গ্রামের পরিবেশের সাথে একটু শহরের ফ্যাশন, কিন্তু মহিলার মধ্যে ওসবের বালাই নেই। বুকের শাড়ি বুকে সরে গেছে, অন্তত সুন্দরী, যদিও বয়স হয়েছে।
সে আমাকে বলল, খোকা, কাউকে খুঁজছো? আমি বললাম, জি, একটু পানি খাবো। একজন বউ উঠে আসলো, সামনের টিউবওয়েল থেকে পানি আনলো। ইতিমধ্যে বাড়ির ছেলেরা বুঝতে পেরেছে বাড়িতে কেউ এসেছে। একটা চেয়ারও পেয়ে গেলাম। জীবনটা আবার পানি পেয়ে সতেজ হয়ে উঠেছে। মাছ করতে করতে মহিলা জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়? বললাম, কিন্তু কোনো আগ্রহ দেখলাম না। এবার উঠতে হবে ভেবে উঠে দাঁড়ালাম। মহিলাটি আমায় বলল, ও কি খোকা, উঠছো কেন? দুপুরবেলা বাড়িতে মেহমান আসলে না খেয়ে যেতে নেই। এটাই আসলে বাঙালিদের প্রধান ঐতিহ্য। বাড়িতে মেহমান আসলে তাকে সমাধান করা, আপ্যায়ন করা। আমি বললাম, না, তার দরকার নেই। বললাম বটে, কিন্তু কেন জানি খিদা নয়। মহিলার ওই দেবীর মতো চেহারায় আমাকে বেশি জ্বালা করছিল। বাড়ির ছেলেদেরকে তার মা বললেন আমাকে বাড়ির ভেতরে নিয়ে যেতে। বাধ্য হয়ে গেলাম। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, 10 মিনিটের মধ্যেই ভাত চলে আসলো। এতক্ষণ একা বসে বোর ফিল করছিলাম, কিন্তু যেই তাকে দেখলাম ক্লান্তি আর বোর যেন এক নিমিষে উধাও হয়ে গেল। সতেজ দেখাচ্ছিল তাকে। বোধহয় মুখটা পানি দিয়েই ধুয়েছে। অপূর্ব সুন্দরী দেখতে, শ্রদ্ধা করার মতো চেহারা, কিন্তু একটু গভীরভাবে দেখলে শ্রদ্ধার সাথে সাথে ভালোবাসাও আসবে, বাঙালি মেয়েদের মতো। খাওয়া শুরু করলাম। তিনি বললেন, তোমাদের ওখানে আমার এক দেবরের বাড়ি আছে। কথা শুনে আবার তাকালাম, নাম কি? আমার প্রশ্নের উত্তর দিতে দিতে তরকারি এগিয়ে দিচ্ছিলেন তিনি। নামটা শুনে চমকে উঠলাম। আমার বাবার নাম। বললাম না কিছু, চুপচাপ শুনতে লাগলাম। চিনি কি না জিজ্ঞাসা করলো। হ্যাঁ বোধক মাথা নাড়ালাম। পাঠকরা বিরক্ত হচ্ছেন বোধহয়, বিরক্ত করার জন্য দুঃখিত। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন গল্পে ফেরা যাক।
হঠাৎ করে পাওয়া এই আত্মীয় বাড়ি আর আত্মীয়র পরিচয় দেওয়ার কারণ শুধু একটাই, তার মেয়ের চেহারা আঁচ করানো। যাই হোক, কিছুক্ষণ পরে চাচাও বাড়িতে আসলেন। খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম। কিন্তু যেহেতু আমার সময় কম, তাই চাচি তার খাওয়া বন্ধ রেখে এগিয়ে দিতে আসলেন। তিনি বললেন, ওই সামনের বড় বাড়িটা তোমার বড় আপাদের, ইতিমধ্যে জেনে গেছি। আমার এই চাচির চার ছেলে আর দুই মেয়ে। বড় মেয়েটার বাড়ি ওইটা, চলো দেখা করে আসি। চাচি বলল, কোন ছোটোবেলায় তোমাকে দেখেছি। চাচির সাথে থাকতে কেমন যেন অনুভব করছিলাম। পৌঁছে গেলাম। চাচির অল্প বয়সে ডুপ্লিকেট না বলে 30-35 বছরের ভরা বসন্তের ডুপ্লিকেট কোনটা বলবো ভাবতে পারছি না। অপরূপ সুন্দর, এত তরুণী। সৌন্দর্যের প্রতি মায়া মানুষের চিরদিনের, আমিও তার মধ্যে একজন। এত সুন্দর শরীর এই বয়সে কারো হতে পারে জানা ছিল না। মিডিয়াম শরীর, সেদের কোনো চিহ্ন নেই।
বুক দুটো একটু ভারী।
কোন ছোটবেলায় তোকে দেখেছি, আসিস না কেন ভাই? আমরা তো ফর, আগে চাচা মাঝের মধ্যে আসতো, এখন তাও আসে না। রক্তের সম্পর্ক কি ভোলা যায়? এক নাগারে বলে চলেছে আপা, আমাকে পেয়ে যেন তার কথা ফুরাচ্ছে না। ও খোকা, দেখ কে এসেছে। বছর বিশেকের এক ছেলে বেরিয়ে আসলো ঘর থেকে। পরিচয় হলো আপার ছেলে। 9-10 বছরের আরও একটা ছেলে আছে, তাকে দেখলাম না, শুনলাম স্কুলে গেছে। আরও অনেক কিছু শুনলাম। চাচি ইতিমধ্যে চলে গেছে। বয়স্ক মহিলাদের দিয়ে জীবন শুরু হয়েছিল, সেই জন্য বোধ হয় তাদের প্রতি আমার মায়া সবসময় বেশি। আর এমন মহিলা দেখলেই আর কথাই হবে না। জীবনের একটা কঠিন সিদ্ধান্ত নিলাম, না ভালোবাসতে পারি অন্তত একবার ওই আপেলে হাত দেব। কি মসৃণ, কারো কাছে শুনেছিলাম ছেলে সন্তান হলে মেয়েদের পেটে দাগ হয় না। বাস্তব উদাহরণ আমার সামনে। আবার যেতে হলো, কিন্তু এমন সুন্দর কেউ রেঁধেছে ভাবতে বেশি করেই খেলাম। মমতার স্পর্শ লেগে ছিল খাবারে। অনেকে গল্প শুনছিলাম, ছোটোবেলায় আমি কেমন ছিলাম, আবার কোল থেকে নামতে চাইতাম না, ইত্যাদি ইত্যাদি। তবে সবচেয়ে মনোমুগ্ধকর যে কথাটা শুনলাম সেটা হলো, আপার বয়স যখন 14 তখন তার বিয়ে হয়েছিল, পরের বছর ছেলে, তারপরেরটা অনেক পরে। পেটে আসার পর দুলাভাই বিদেশ গেছে। 2 বছর আগে একবার বাড়ি যদিও এসেছিল, কিন্তু 1 মাসের বেশি থাকতে পারিনি। বড় ছেলেটাও বিদেশে ছিল, কিন্তু কী কারণে যেন বাড়িতে চলে এসেছে 6 মাস পর। আবার যাবে, সমস্যা হচ্ছে তাই নিয়ে। আমার কোনো যোগাযোগ আছে কি না লোকেদের সাথে, ইত্যাদি ইত্যাদি। কথা যেন শেষ হয় না আপার, কিন্তু আমার মনে তখন বইছে অন্য ঝড়। এত সুন্দর মহিলার স্বামী আজ 10 বছর বিদেশে, অপূর্ব একজন, আমার খুব কাছে। তারপরে আবার ছেলে নিয়ে বিপদে আছে, সহজ টার্গেট। কিন্তু কিছুক্ষণ পরেই আমার ভুল ভাঙল। মেয়েদের চোখ জহরির চোখ। আমি তার ছোট ভাই, যে আমাকে ছোটোবেলায় অনেক সময় কোলে নিয়ে ঘুরেছে, ভালোবেসে আদর স্নেহের অভাব তার কাছে আমার জন্য নেই, কিন্তু অন্য কিছু বেশ আঁকড়া। চাচার বাড়িতে না থাকতে চাইলেও বোনের বাড়ি থেকে খুব সহজে বের হতে পারলাম না।
বোনের বিছিয়ে দেওয়া বিছানায় বিশ্রাম নিতে হলো। বোন আমার বাইরে কাজ গুছিয়ে এসে বসলো আমার মাথার কাছে, খুব কাছে। সুন্দর একটা গন্ধ পাচ্ছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর। অনেক মহিলাদের গায়ে এই গন্ধটা থাকে, আমার বড় মামির দেহ থেকেও পেতাম। অনেক অনেক দিন দেখিনি তাকে, হঠাৎ যেন সেই গন্ধটা পাচ্ছিলাম।
দীর্ঘদিনের অভিজ্ঞতা, জানি কীভাবে মেয়েদেরকে পটাতে হয়। সহজ তরিকা, তাদের চেহারা আর সৌন্দর্যের প্রশংসা করা, সেটাই করছিলাম।
বোন হঠাৎ বাইরে গেল ছেলের গলার আওয়াজ পেয়ে। ভাগ্নে আমার খুব ভালো, সে বাইরে যাবে। দুই ভাই বোন একা হয়ে গেলাম।
বোন বলল, দেখো ভাই, আমাকে গ্যাটিস দিতে হবে না, তোর দুলাভাই আজ 10 বছর বিদেশে। বহু ব্যাটা লোক চেষ্টা করেছে আমাকে পটাতে, কিন্তু সুযোগ কেউ পায়নি। তুই ভাই হয়ে বোনের দিকে তাকাস না। আপা, আমি কিন্তু খারাপভাবে বলিনি, আপনি আসলেই সুন্দর। না রে ভাই, এখন আর সুন্দর কই, আগে তো দেখিসনি, দেখলেও তোর মনে নেই। এখন গায়ের রং পুড়ে গেছে, বুড়ো হয়ে গেছি। বুঝলাম অনেকে চেষ্টা করলেও আমি ব্যর্থ হচ্ছি না। ওষুধ কেবল কাজ শুরু করেছে, তবে সময় দিতে হবে, ধীরে ধীরে এগোতে হবে, তড়িঘড়ি করলে সব হারাতে হবে। অনেকক্ষণ থাকলাম, বিভিন্ন কথা বললাম, শুনলাম।
আসার সময় অন্যায় আবদারটা করিয়ে বসলাম। একবার জড়িয়ে ধরে আমার মাথায় হাত বুলিয়ে দিল, নিষেধ করলো না, সত্যি সত্যি জড়িয়ে ধরলো। অনেকক্ষণ মাথায় হাত বুলিয়েও দিল, কিন্তু বুঝলাম কামনাই নয়, সন্তানের ছোট ভাইয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। কখন টুক করে যে ঘাড়ে চুমু খেয়েছিলাম বলতে পারি না, তবে যখন তারপরে আমাকে সরিয়ে দিল বুঝলাম সামান্য হলেও বাড়াবাড়ি করে ফেলেছি। এগিয়ে দিতে এসে তার ছেলের ব্যবস্থাটা করার কথা আর বলল না। চিন্তায় পড়ে গেলাম, আমাকে কি খারাপ ভাবলো? কাজের চাপে 2 দিন মনে ছিল না তার কথা। আসার সময় মোবাইল নাম্বার দিয়ে এসেছিলাম। হঠাৎ সন্ধ্যায় রিং বেজে উঠল। এত তাড়াতাড়ি ভুলে গেলে? যথারীতি বোন বাড়িতে একা, কিন্তু ছলা করার যে অভাব নেই। বুঝলাম তার কথাবার্তায় আমাকে বসতে দিল, কিন্তু বারান্দায়। এমন জায়গায় কিছু করা যাবে না, রাস্তা থেকে যদি দেখা যায়। কৌশল খুঁজতে লাগলাম একটু ভিতরে ঘরের ভিতর যাওয়ার, কিন্তু টোপ গেল না। বেশি কিছুক্ষণ কথা হলো বড় ছেলে নিয়ে, তারপরে আসল কৌশল প্রযোগ করতে গেলাম। অধিকাংশ মেয়েদের কিছু কমন রোগ থাকে, কোমরে ব্যথা, বুক ধরপড় ইত্যাদি ইত্যাদি। ঘরে যাওয়ার সুযোগ পাচ্ছি না। আমি বারান্দায় চেয়ারে বসা, আর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছে। আমি বললাম, আপনার প্রেশার কেমন আপা? শরীর তো খারাপ মনে হচ্ছে। আপা বলল, আর বলো না ভাই, প্রেশার ঠিক আছে, কিন্তু মাঝের মধ্যে মাথা ঘোরে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, কোমরে ব্যথা হয়। মক্ষম দেওয়াটা এবার প্রযোগের রাস্তা পেয়ে গেলাম। কোথায় ব্যথা দেখান তো, এই ব্যথা কোনো সমস্যা নাকি এখন? এক ধরনের মালিশ পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি। আপা বলল, না থাক, দেখতে হবে না, ডাক্তার দেখাচ্ছি। আরে আপা, আপনি আমার কাছে লজ্জা করছেন, কেউ দেখে ফেলবে, তুমি আমার গায়ে হাত দিচ্ছ। আপা, রোগ কিন্তু পুষে রাখতে নেই, এমনি আপনার অল্প বয়সে বাচ্চা হয়েছে, এই সমস্ত উপসর্গে পড়ে কিন্তু বড় রোগ হয়ে যেতে পারে। আরও দুলাভাই বাড়িতে নেই, ঘরে চলেন দেখি কোথায় সমস্যা। পুরো অভিজ্ঞতায় জানি এ সময় তাড়াহুড়ো করতে যেমন নেই, তেমনি আয়ত্তের বাইরে যেতেও দেওয়া যাবে না, তাহলে সব মাঠে মারা যাবে। আপার আগে আমি ঘরে প্রবেশ করলাম। জানালা এখন অবধি বন্ধ, বিছানার উপর মশারি ঝুলছে। নিজে আগে গিয়ে বসলাম। আপাও আসলো, কিন্তু দূরে টেবিলের কাছে দাঁড়ালো। আসলে আপনার কোথায় ব্যথা হয়?
আপা হাত দিয়ে দেখালেন পিছনে, পিঠের নিচে। নিঃশ্বাস নিতে কষ্ট হয়? আমার প্রশ্নে আমি জানি কি উত্তর দেবে, কেননা পরিশ্রম করার পর সবারই নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আপা উত্তরও তাই দিল, অনেকক্ষণ কাজ করলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। বুকে ব্যথা হয় কি? পাক্কা ডাক্তারের মতো প্রশ্ন করে যেতে লাগলাম। না, হালকা হয় বোধ হয়। বাম পাশে না ডান পাশে? মাঝে মাঝে হয় বাম পাশে। গোসে না হাড়ে গোসে। আমি জানতাম উত্তরটা। আপা সরে আসেন তো দেখি। এই সবগুলো তো আসলে রোগ না, রোগের উপসর্গ। অমুকের এই সমস্যা ছিল, পরে ইত্যাদি ইত্যাদি হয়েছে। আপাকে কনভিন্স করতে লাগলাম, আর সে না আসায় আমি নিজেই উঠে গেলাম। আস্তে আস্তে হাত রাখলাম তার পিঠের পিছনে, একটু যেন কেঁপে উঠল আপা। আস্তে আস্তে হাত বুলিয়ে দেখলাম কোথায় ব্যথা। লিমিট ক্লোজ করলাম না, অর্থাৎ সায়া অবধি গেলাম না, তবে হাতও সরালাম না। জানি যতক্ষণ হাত রাখতে পারবো ততক্ষণ তার শরীরে পরিবর্তন ঘটবে। এখানে কি শুধু ব্যথা না আরও নিচে হয়? নিচেও হয়। কেমন ব্যথা? চাপ দিলে কি কমে? খিল ধরে যায়, চাপ দিলে একটু কম মনে হয়। আস্তে আস্তে শাড়ি সরিয়ে দিলাম। পিঠের অংশে আমার হাত কোমল, এত কোমল পিঠ অনেকেরই হয় না। হঠাৎ হাত সরিয়ে নিলেন। আপনার তো হাঁটুর মতো ব্যথা হয়। হ্যাঁ হয়, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আসেন তো, বসেন আমার পাশে। হাত ধরে টেনে নিয়ে আসলাম, বসালাম আমার পাশে। কোমরের পাশে অনাবৃত অংশে আমার হাত রাখলাম। নিঃশ্বাস নিন তো জোরে। আপা আমার নিঃশ্বাস নিতে লাগলো। নিঃশ্বাসের তালে তালে বুকটা ওঠানামা করতে লাগলো। তীর তীর করছে অনুভব করতে পারলাম। আরও একটু তুললাম হাতটা, ব্লাউজের কাছাকাছি নিয়ে গেলাম, কিন্তু ব্লাউজ সহতনে এড়িয়ে গেলাম। উপভোগ করতে লাগলাম কোমলতা। আর আপাকে জোরে আর আস্তে আস্তে নিঃশ্বাস নিতে বললাম। কিছু বলল না, বলার সুযোগ দিলাম না। এবার নিঃশ্বাস নিন তো। বাহ, আপেল থেকে গলার কাছে, গলার কাছ থেকে আস্তে আস্তে ভেতরে। অনেক আপেলে হাত দিয়েছি, কিন্তু এমন কোমল আপেল পাইনি। কাতুকুতু লাগছে বলে আপা আমার হাত সরিয়ে দিতে গেলেন, কিন্তু লাইসেন্স পেয়ে গেছে। আলতো করে বা আপেলটাকে হাতের মধ্যে আনলাম, পুরো ধরলাম না, কিন্তু বুঝলাম এইটুকু স্পর্শে আপার মধ্যে অনেক কিছু হচ্ছে। কেউ দেখে ফেলবে বলে আপা সরে যেতে চাইলেন। বা হাত দিয়ে তাকে ধরে রাখলাম, কেউ দেখবে না। আর আমরা তো কোনো অন্যায় করছি না। বেশ কিছুক্ষণ স্পর্শ নিতে দিলাম তাকে। আস্তে আস্তে হাত বের করে আনলাম, উঠে দাঁড়ালাম মুখোমুখি। আস্তে আস্তে সোয়ারি দিলাম। জানি পুরো কন্ট্রোলে চলে এসেছে, কিন্তু আরও একটু অপেক্ষা করতে লাগলাম। উঠে বসার চেষ্টা করলো, কিন্তু বাধা দিলাম। লিমিট ক্রস করবো না, আগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছি, কিন্তু না ভালোবেসেও ছাড়ছি না।
পায়ের কাছে বসলাম, পা দুটো ঝোলানো অবস্থায়। আস্তে আস্তে কাপড় সরিয়ে তুলতে লাগলাম, আবার বসতে গেল। বাধা দিলাম না, দেখুক তার ভাই কী করছে। হাঁটু পর্যন্ত তুললাম। কোথায় ব্যথা? এখানে এখানে হাত দিয়ে স্পর্শ করে জানতে চাইলাম। কিছুটা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল, উত্তর দিতে লাগলো। হাত ছেড়ে আবার দাঁড়ালাম। পিঠেও তো ব্যথা হয়, তাই না আপা? হ্যাঁ। জড়িয়ে ধরার মতো একেবারে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে কাপড়ের মধ্যে দিয়ে হাত পুরো দিলাম। পিঠে হালকা ঘাম, বুঝলাম সেটা ভালোবাসার। সারা পিঠ ব্যথার অস্তিত্ব জানার চেষ্টা করলাম। আবার মুখ আমার বুকে।
আপনার দাপনায়ও তো ব্যথা হয়, সে চেষ্টা এবার আর দেরি করা যাবে না। ইতিমধ্যে ঘন্টা পার হয়ে গিয়েছে, ছোট ছেলে আসার সময় হয়ে গেছে প্রায়। জানি এবার ভালোবাসতে হবে, আর শুধু ভালোবাসলেই হবে না, পর্যন্ত খুশি না দিতে পারলে আর হবে না। আবার থামিয়ে দিলাম আপাকে। এবার আর কোনো বাধা দিল না।
পা দুটো উঁচু করে দাপনা আলগা করে দিলাম। খাঁচাটাকে চেপে রাখলো কাপড় দিয়ে। হাত দিয়ে মালিশ করতে লাগলাম আর অপেক্ষা করতে লাগলাম কখন নিঃশ্বাস ভারী হয়ে আসে।
ইতিমধ্যে খাঁচা খুলে ফেলেছি আমি। আবার অজ্ঞাতে খাঁচার শিকল নামিয়ে দিলাম। পা দুটোকে সোজা আকাশমুখী করে দিলাম। আপার চেষ্টা সত্ত্বেও আলগা হয়ে গেল। হাত দিয়ে মুখ ঢেকে নিল। তাড়াহুড়ো করলাম না, খাঁচার ফাঁক দিয়ে ময়নাটাকে বের করে এক হাত দিয়ে আপাকে ধরে রাখলাম, আর এক হাত দিয়ে ময়না পাখির মাথা দিয়ে খাঁচার মুখে লাগালাম আস্তে আস্তে। ময়না পাখির অস্তিত্ব পেয়ে আপা উঠে বসতে গেলেন, সুযোগ দিলাম না। আস্তে আস্তে ঠেলে ভিতরে ঢোকাতে লাগলাম ময়না পাখিটাকে। ময়না পাখির চাপে আপা আবার শুয়ে পড়লেন। দরজা খোলা, আর আমি ভালোবাসতে চলেছি আপাকে ধীরে ধীরে। কোনো বাধা দিচ্ছে না আর ভালোবাসার মধ্যে। ভালোবাসতে লাগলাম ধীরে ধীরে, মাঝে মাঝে গতি বাড়াতে লাগলাম। ভয় করছিল কেউ যদি এসে পড়ে, কিন্তু থামলাম না। বেশিক্ষণ লাগলো না, আপা হঠাৎ এসে আমাকে জড়িয়ে ধরলেন। বুঝলাম হচ্ছে তার। এবার আর দেরি করলাম না, ভালোবাসার ডোজ গতি বাড়ালাম। এতক্ষণে কথা বলেন আপা। উনি বললেন, বিরাট বল তুই, তাড়াতাড়ি ভালোবাসা দে, খোকা আসার সময় হয়ে গেছে। বুঝলাম প্রতিনিয়ত ভালোবাসার মানুষ পেয়ে গেলাম। আমি লাগালাম। হঠাৎ যেন ছায়া দেখলাম দরজায়। আটকে উঠতে যাচ্ছিলাম, কিন্তু যাকে দেখলাম আর যে অবস্থায় দেখলাম, আটকে না উঠে খুশি হলাম। তার মুখে অর্থাৎ শব্দ করতে নিষেধ করছে। জান প্রাণ দিয়ে ভালোবাসতে লাগলাম। হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। তো তাড়াতাড়ি একটি করে লাইক করে দিন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।